Hello, good afternoon, welcome back to my channel Madhumita dham entertainment। সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি বিন্দাস আছি। হ্যাঁ, বিন্দাস আছি। কেন আছি, কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে একটু মাম্মামের আউটফিটটা দেখে নাও। আমার তো অ্যাজ ইউজুয়াল এটা গরমের মধ্যে আমার এখন চলবে এটা। আর মানে <clears throat> বাইকে যখন উঠবো হেলমেট পরে নেবো, চুলটা বেঁধে নেবো। আর মাম্মামকে একবার হট মানে চট করে দেখি। এটা হচ্ছে মাম্মামের আউটফিট, কেমন হয়েছে বলো। এটা কিন্তু শান্তিনিকেতন থেকে কেনা, তাই তো মাম্মাম? এটা শান্তিনিকেতন থেকে কেনা। ওই কি যেন হাটটার নাম ছিল, ওই হাটটা থেকে কিনেছিলাম আমরা। ওই বিশ্ব বাংলার যেই হাটটা, ওখান থেকে তো মানে করছিল একজন ভদ্রমহিলা কাজ করছিলেন হাতে। তো কাজটা আমার খুব ভালো লেগেছে। দেখো কাজটা, দেখো কাছ থেকে। তো এরকম আরও ওর একটা কুর্তি রয়েছে, আর একটা টপও রয়েছে। ভাবলাম এটাই গরমের মধ্যে ভালো লাগবে, তাই তো? আর চলো, দীপ্যমান এখনো নামেনি। দীপ্যমানের আউটফিটটা দেখছি কোথায় দেখাতে পারি। যদি এখন না পারি তাহলে যেখানে যাচ্ছি সেইখানে গিয়ে দেখাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজ আমি খুব খুশি, সেটা পরে বলছি কেন খুব খুশি। চলো আসছি আবার। এটা হচ্ছে দীপ্যমানের আউটফিট, নতুন ভেঙেছে, তাই তো বাবান? কেমন লাগছে অবশ্যই বলো। আর ও টুপি ফুপি পরে নিয়েছে, গেট সেট গো। কেউ মাম্মাম এটাকে দেখে বলছে, মাম্মাম এটাকে দেখেছে পাপা, তাই তো? হ্যাঁ চলো এবার বেরোই, দুর্গা দুর্গা রওনা দিই, তাই তো? আচ্ছা চলে এসেছি, একদম ডাইরেক্ট বর্দার মুখ থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বর্দা, ঠিক আছে? এই বর্দা হচ্ছে আমার মেজো পিসির ছেলে, এটা হচ্ছে বর্দার মেয়ে। আচ্ছা এখানে হচ্ছে ছোটদা, আমার বড় পিসির ছেলে। এটা হচ্ছে ছোটদার মেয়ে, দীপমালার দিদি। আচ্ছা আচ্ছা, আমার ভাইয়ের শালি, বড় শালি। আচ্ছা এটা দীপ্যমান, ইনি হচ্ছেন দীপমালার মা, আচ্ছা কাকিমা। আর এটা আমার বড় কাকিমা। বাকিরা সব ওপরে খাচ্ছে, পরে আবার। এটা হচ্ছে গর্জিয়াস আমার ছোট বৌমনি, নিচে ছোটদাকে দেখলে তারই ওয়াইফ। আর আমার বলতে পারো কি বলবো সেটা পরে না হয়, যেগুলো পরে না হয় আমি কথা বলছি। আর ভেতরে সব খাওয়া দাওয়া করছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আচ্ছা আর এটা হচ্ছে আমার ঠাকুরদা। ঠাকুরদাকে তোমরা হয়তো আমার বাড়িতে দেখোনি। এটা আমার ঠাকুরদা মানে বাবার বাবা। এটা হচ্ছে আমার ঠাকুমা।
আমি ছাদে যাব।
ছাদে এখন না। এই মাম্মাম এদিকে আয়, বলো।
এই বউ, ছবিগুলো তুলে একটু পাঠাস তো, মুন্নি বলেছে।
এই যে এটা হচ্ছে ছোট কাকু, এখানেও কাজকর্মে ব্যস্ত, খাওয়া দাওয়া মেনু সেনুতে ব্যস্ত।
এগুলো একটু দেখি।
হ্যাঁ দেখে দেখাচ্ছি তো।
এসছে না কারেন্ট?
না না, আমি তো লাইট জ্বালালাম ফোনের। এটা ভেটকি পাতুরি না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ভেটকি পাতুরি, ভাত, এটা কি পাবদা মাছ, এটা বোধহয় এঁচোড়।
ওটা পাবদা মাছ। হ্যাঁ, এই তো চিংড়ি।
আচ্ছা, এখানে এঁচোড় চিংড়ি।
হুম
আচ্ছা, এখানে হচ্ছে ডাল, হ্যাঁ আর কি এটা শুক্তো,
হুম হুম
চাটনি, স্যালাড, এই হচ্ছে ব্যাপার।
হুম, তুই দেখে নে কোনগুলো খাবি।
আর সবই খাবো আমি।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, এই তো এখানে হচ্ছে, এটা হচ্ছে আমার ছোট পিসি, এটা হচ্ছে আমার ছোটদি।
বেশ লেট দিতে হবে।
মাঝারি গাড়িটা
ছোটদি পুরো অন্ধকারে।
ওটা চালাচ্ছি। ও আচ্ছা, ডিজাইনটা বিক্রি করে দেবে।
আচ্ছা, এটা হচ্ছে ছোটদি আমার সতীন, আর এটা হচ্ছে আমার বুড়ো বর।
আমার দেখা,
এটা হচ্ছে আমার প্রথম বর আর কি, এটা হচ্ছে আমার প্রথম বর। না না, এটা ব্লগ হচ্ছে আমার। এটা হচ্ছে বৌমনি, নিচে বর্দাকে দেখলে বর্দার মানে অর্ধাঙ্গিনী বৌমনি। আচ্ছা, এটা হচ্ছে শান্টু, ছোটদির ছেলে।
এই যে এইদিকে এটার মধ্যে পাতা খেলিস, ওইদিকে ওরা খেলিস।
আর এটা হচ্ছে ছোটো মা। ছোটো মাকে দেখেছো নিশ্চয়ই তোমরা দুর্গা লক্ষ্মী পুজোর আগের ব্লগে।
আস্তে আস্তে খাও। আমি গেলে কে করে তোমার খাবি?
এই যে
আমি তো খেয়ে শুয়ে পড়বো।
ছোট কাকু খেয়েই শুয়ে পড়বে, আর মাম্মাম এখানে ইয়ে হয়ে গেছে।
না, কেউ খাইনি, তুই খা। এই যে উনি খেয়ে দিয়ে এবার পরিবেশন করছে, ওনার কতটা কষ্ট হচ্ছে।
এইটা দেখো, খালি ভিউটা দেখো। এটা হচ্ছে মেট্রোপলিটন, আমাদের সল্টলেক মেট্রোপলিটন। ঠিক ওই বাইপাস ধাবা আছে, বাইপাস ধাবার পাশ দিয়ে গলিটা দিয়ে ঢুকি বাড়িটা। বাইরেটা আমি তোমাদের পরে দেখাবো। তো এই আউটস্কার্টটা দেখো একবার বাইরে।
আচ্ছা পাতুরি খাও, আবার লাগলে আবার দেবো, কোনো চিন্তা নেই, সব কিছুই দেখো।
এই হলো এই চেয়ারটা ছিল আমার দাদুর চেয়ার। তো এটা আমার কাছে, হ্যাঁ এটা আমার কাছে ভীষণ একটা মেমোরেবল চেয়ার। আর এটা হচ্ছে আমার ছোট্ট পিসেমশাই, তাই তো ছোট পিসেমশাই?
হ্যাঁ, দোল খাচ্ছে।
হ্যাঁ, দোল খাচ্ছে,
চুলটা তোমার নিয়ে নিল।
চুলটাকে আগে নিয়ে চলে গেছে, তাই তো?
আবার দাও,
এই ছোটদিটা না পুরো লাইটের অপোজিটে বসছে।
এক্ষুনি কারেন্ট আসবে, বলবে আবার দাও।
এই যে এখানে হচ্ছে আমাদের দুটো দই। এই বৌমনি, এই দইটা কি তোমরা নিয়ে এসছো?
হ্যাঁ,
আচ্ছা, এই দইটা বৌমনিরা এনেছে, আর ওই দইটা সল্ট লেক থেকে, আর ওই দইটা উত্তরপাড়া থেকে এসেছে।
না না, আমি পারছি না।
একটু উত্তরপাড়ার দইটা খাও, উত্তরপাড়ার দই ভালো, উত্তরপাড়ার দইটা ভালো। কোনটা বেশি ভালো, সল্ট লেক না উত্তরপাড়া?
কি কঠিন কোয়েশ্চেন,
এটা কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন হচ্ছে, বলো কোন দইটা ভালো?
যেটা আগে খাবে সেটা ভালো।
নবদ্বীপ,
ওরকম বলা যাবে না, মানে এটা
বললো বেশি মিষ্টি
আর ঠান্ডা।
নবদ্বীপ, নবদ্বীপ,
নবদ্বীপের দই তো, নবদ্বীপের দই তো বলো। এখনো খাওনি কিন্তু তুমি, না খেয়ে বলছো।
নবদ্বীপ। এইমাত্র খেলাম, এইমাত্র খেলাম নবদ্বীপ।
খেয়েছো? খেয়েছো? ও তাহলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
বৌমনি কোন দইটা বেশি ভালো, উত্তরপাড়া না, মানে উত্তরপাড়া না ইয়ে?
নবদ্বীপ।
এদিকে হ্যাঁ, না না দুদিকে সমান না, তুমি বালির মেয়ে, তোমাকে উত্তরপাড়া বলতেই হবে।
দুদিকেই সমান। না,
তুমি বালির মেয়ে, তোমাকে উত্তরপাড়া বলতেই হবে।
বেশি ভালো লেগেছে রে সত্যি বলছি।
হ্যাঁ, thank you, thank you.
কেন বলতো, একটু মিষ্টি,
হ্যাঁ, ঠান্ডা।
আর কি লাগবে?
এই আমি আমি
ভালো করে খেয়েছো?
খেয়েছো ভালো করে?
Thank you. একদম একদম একদম। এই আমি ভিডিও করছি বলে বলছো না তো যে উত্তরপাড়া ফার্স্ট?
উত্তরপাড়া ফার্স্ট। প্রচুর কিছু নেবো, আমি আর পাচ্ছি না। বলতে খুঁজলাম
এ বৌমনি সল্ট লেক হেরে গেল, এবার আমি আর ভোট দেবো।
আমার উত্তরপাড়া বাড়িটাও আবার ওখানে আছি, উত্তরপাড়ার।
হ্যাঁ, উত্তরপাড়াতে তো আমি ব্লগটা করিনি, তাই না?
এইটা মশলা।
এই মামা, এই দেখো, ওকে দেখো, ন্যাশনাল ড্রেসে চলে এসেছে।
কিন্তু সল্টলেকে দই ডিমান্ড বেশি ছিল।
হ্যাঁ, সব ওটা কি বলতো ডেকোরেশন করেছে তো, এই দেখো না কাজু কিশমিশ, এই দেখো।
না,
আর এটা একদম সিম্পল, কিন্তু জিনিসটা সলিড। এটা এত কিছু ডেকোরেশন করেও ব্যাপারটা
খাবার পেয়েছি না, কোনটা ভালো মন্দ পড়ে আছে, সবই ভালো।
সব ওভারডোজ হয়ে গেছে।
সবই ওভারডোজ হয়ে গেছে। এই হলো ব্যাপার।
ও বাবা, নিমুজা দই খাইছি না মা,
এক সপ্তাহ কিছু খাবে
তুমি তো রোগা হচ্ছ। 7 দিন খাওয়া বন্ধ।
এরা যা লোড করলো এক সপ্তাহ কিছু
আমি তো মোটা হচ্ছি।
এই
এরকম সব পাচ্ছে। এই মাম্মামের, এই দেখো মাম্মাম খাইতাছে কি টোবলা মাসি।
হেভি হয়েছে।
এই তুমি কি উত্তরপাড়া দইটা খেলে? আবার ক্যামেরা অন করেছি।
আবার ক্যামেরা অন করছে, বলো যে উত্তরপাড়া দই খেয়েছে কিনা?
উত্তরপাড়া খেয়েছি, এটা
খেয়েছে, উত্তরপাড়া ভালো হচ্ছে, সল্টলেকও ভালো।
ও
উত্তরপাড়া না, এটা সল্টলেক, এটা নদিয়া।
নদিয়াটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, সরি, হ্যাঁ সল্টলেক আর নবদ্বীপ।
উত্তরপাড়া যায়নি, এত সল্টলেক।
হ্যাঁ
নদিয়া
হ্যাঁ,
উত্তরপাড়া থেকে এসে
কোনটা বেশি ভালো?
তুমি তো পাতুরি নাওনি।
আপাতত বেশি বেশি ভালো।
ও
সল্টলেক জিতে গেছে নদিয়ার উপরে।
খাও আগে, না খেয়ে বলছো কেন? আগে খাও।
না না, এটা খেয়েছিল আগে।
তো বন্ধুরা, এতক্ষণ অবধি যারা আমার ভিডিও দেখছো, এতক্ষণ লাইক করনি, প্লিজ লাইক করে দাও। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আসলে কি বলতো, এরকম গেট টুগেদার আমাদের ফ্যামিলিতে হয়, মাঝে সাঝেই হয়। তবে বড় কাকুর বাড়িতে আমি গেলাম এই নিয়ে থার্ড টাইম। মানে এটা কিন্তু বড় কাকুর পার্মানেন্ট রেসিডেন্ট নয়, মানে বড় কাকুর এখানে থাকে না, বড় কাকুর আসে যায়। এই দেখো ছোটদি হাত দেখাচ্ছে, ছোটদি হচ্ছে আমার বড় পিসির ছোটো মেয়ে, আর ছোটদা যাকে দেখালাম ওটা মানে ছোটদির ভাই হয় আর কি, আর এটা আমার বড় কাকু। তো বড় কাকু ইনারই বাড়ি, তো অ্যাকচুয়ালি ইনারা সল্টলেকে থাকেন, কিন্তু মেট্রোপলিটন এই বাড়িটা কিনে রেখেছেন। তো যা হয় আর কি, তো মাঝে মাঝে আমরা আড্ডা দিতে চলে আসি। মাঝে মাঝে বলতে আমিই গেলাম তিনবার। তো একবার গৃহপ্রবেশে গিয়েছিলাম, এই যে আমার দাদামণি আর ছোটদি, তো নাইস কাপল না? তো যাই হোক, তোমরা প্রত্যেকে ব্লেস করো, প্রত্যেকেই যেন খুব ভালো থাকে। আর এখানে কথা হচ্ছিল, দীপ্যমান এখানে শ্যুটটা করছে, মানে ব্লগটা করছে, আর বড় কাকু খেতে বসেছে আমার পাশে, এইদিকে বড় মা বসেছে, ছোটো কাকু বসেছে, আর ছোটদার আর ওখানে তো ইয়ের খাওয়া হয়ে গেছে, নেহার খাওয়া হয়ে গেছে। আর এই ভদ্রলোক যিনি খাচ্ছেন উনি হচ্ছেন আমার ভাইয়ের শালা, মানে দীপমালার দাদা।
তো এতক্ষণ মানে আমাদের এখানে প্রচুর হাসি মজা হয় জানো তো, প্রচুর, মানে এত হাসি মজা হয় মানে ধারণার বাইরে। এই ছোটদির মানে আমার কোনো দিন যদি যাই আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো ছোটদির বাড়িটা আর বড় পিসির বাড়িটা একদমই পাশাপাশি। এই যে এটা হচ্ছে আমার ছোটো বৌমনি, যেটা বললাম তোমাদেরকে। তো ছোটদি আর আমাদের মানে আমার বড় পিসির বাড়িটা একদম পাশাপাশি। এবার ছোটদির বাড়িতে না আমি বরাবরই খুব মানে ছোটো বয়স থেকেই যেতাম, আর দোতলাটা না আমার খুব ভালো লাগতো। তো একটু পরেই কথাটা তুলবে যে মানে আমি তুলবো যে কি গো বাড়ির দলিলটা রেডি তো, বিয়ে করবো কিন্তু, মানে যা হয় ছোটোবেলা থেকে আর কি। তো ওইটা নিয়েই হাসি মজা হচ্ছে। এখানে অনেক কথা হচ্ছে আমাদের এখানে, যেমন আমার বড় মার বড় কাকুর 37 ম্যারেজ অ্যানিভার্সারি হয়ে গেছে। তো এবার আমরা প্ল্যান করছি যে 40তম ম্যারেজ অ্যানিভার্সারিটা আমরা করব। তো খালি বড় কাকুকে আমাদেরকে টাকা দিয়ে দিতে হবে, বাকিটা আমরাই মানে অ্যারেঞ্জ করবো আর কি। তো যা হয় আর কি। আর এখানে খুব মজা হচ্ছে, অনেক দিন পর এলাম আমরা প্রত্যেকে, মানে বাবা বেঁচে থাকলে ওটাই মানে খুব মজা হতো। তো বাবার সাথেই লাস্ট টাইম এসেছিলাম, তখন ছিল সেকেন্ড টাইম, আর এটা হচ্ছে থার্ড টাইম। তো এখানে বৌমুনি প্রচণ্ডভাবে সার্ভ করছে, আর ওখানে ছোট দিয়ে আর ছোটো মা পোজ দিতেই ব্যস্ত। আর এই যে এই এখন এই কথাটা তুলেছি, এই যে দেখো আমি বলেছি বুড়ো বড়, এই যে আমি ছোটদিকে খুঁজছি যে ছোটদি কোথায়, ছোটদিকে শুনতে হবে। ওই যে ছোটদি রান্নাঘরে গেছিলো খাবারটা আনতে, আর বৌমনি হাসছে। এরা না প্রত্যেকেই মানে এত ভালো, মানে যা হয় আর কি, যে প্রত্যেকেরই না আমি খুব স্নেহের পাত্রী, মানে এত ইয়ার্কি মারি, এত ফাজলামো মারি। ওই যে আমি বললাম যে রেডি তো, বলে হ্যাঁ হ্যাঁ রেডি রেডি। এবার বড় কাকু বলছে তাহলে রং টং করিয়ে নে, কি করছিস, তাহলে তো দোতলায় শিফট করে যাবি, আমার পাশে চলে আসবি। এইসব নিয়ে খিল্লি হচ্ছে। তো আমাদের খিল্লির লেভেলটাই এরকম। আর বললাম যেটা যে আমি প্রত্যেকের খুবই স্নেহের পাত্রী, আর আমাকে প্রত্যেকে ভালোবাসে গো, মানে আমাকে, আমার দিদিকে, প্রত্যেক, আর ইভেন আমাকে কেন, মানে আমরা সবাই সবাইকে ভীষণ ভালোবাসি, আর এইভাবে আমরা থাকি। আসলে কি বলতো, খুব একটা দেখা সাক্ষাৎ হয় না, আর যখন হয় তখন আমরা এরকমভাবেই থাকি। আসলে সবাই নিজেদের লাইফে ব্যস্ত, মানে কর্মজীবনে আর কি, এই হলো ব্যাপার।
দেখো দেখেছো কি শুরু করে দিয়েছে দেখো। এই দাদা ভাইকে বল নাম কি তোর? এটা
রায় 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 বলো।
লোকজন দেখে না তো, এসে একদম পাগল হয়ে যাচ্ছে সবাইকে দেখে।
আজকে সবাইকে পেয়ে এই স্কুলে কোন কোন পেয়ারটা পেয়ার সময় কোন গানটা হয়?
আমি আসছি আসছি আসছি।
টুকন আর ইয়ে
তুই এত চটপট করছিস, দিনকে নিয়ে আসবে দেখ।
হ্যাঁ।
বিস্কিটের মতো জল ঢেলে
ওই দেখ কি বদমাশ, দেখ ফ্যান বন্ধ করে বদমাশ
প্রথমে ডিনোর সাইজ দেখেও ভয় পাচ্ছিল, তারপর দেখলো ডিনো মিশুকে তো ওই দেখ লাল
ওই বদমাশ ফ্যান বন্ধ করে।
না, যখন ওকেও তো এসেছিল তখন
হয়ে গেছে, নীল হয়ে গেছে।
কি হচ্ছে দেখ, তাকিয়ে দেখো কি হচ্ছে দেখো, ভালো করে
ডিনো এইটুকু ছিল,
না, এ আরো ছোট ছিল তখন বোধহয়।
দেখো, ভালো করে দেখো।
ও ছোট ছিল, ডিনো ছোট ছিল মানে।
ছোট ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, তখন তো ডিনো জাস্ট এসছে, ও গত বছরের আগের বছরের দলে এসেছিল, পরের দিন সে পুরো রং মেখে বউ আমরা
হ্যাঁ, বস।
ওখান থেকে একটা বাঘ বেরোবে, টাইগার।
ওই ফটোটা আমার প্রত্যেক বছর আসে।
বলো। হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে, ওইখান থেকে, ওই লাইট থেকে টাইগার বেরাবে।
আমি কোথায় ছিলাম তাহলে?
তুই আছিস
হ্যাঁ,
আমি আর মাম্মাম গিয়েছিলাম।
এক গাদা জিনিসপত্র নিয়ে আমার বাড়িতে এসে ফর্মালিটিস।
আমি একদিন যেদিন বড় কাকু ছোট কাকু সবাই গেছিল যেদিন
না একদমই না, ফর্মালিটিস কেন?
হ্যাঁ, সেদিন তো আমরা দেখেছি।
পুরো কালার চেঞ্জ হবে, তারপর বাঘ মামা বেরাবে ওখান থেকে।
বাঘ বেরোবে এখান দিয়ে, বাঘ বেরোবে এখান দিয়ে, বাঘ মামা বেরোবে, এই জন্য মাম্মাম চুপ
রেস্ট নিচ্ছে, বাঘ
হ্যাঁ, বাঘ রেস্ট নিচ্ছে।
করে বসে আছে।
হ্যাঁ
একটু রেস্ট নিচ্ছে।
ঠিকই বলেছো, দুপুরবেলা
হ্যাঁ, রেস্ট। আচ্ছা, তুমি একটু ওখানে শুয়ে পড়তে পারো, শুয়ে পড়ো, শুয়ে শুয়ে দেখো। হ্যাঁ বাঘ, হ্যাঁ বাঘ মামা তো, হ্যাঁ শুয়ে শুয়ে দেখো।
এবার লাগবে কিন্তু দাদানের কোলে লাগবে।
না না, লাগবে না, লাগবে না, কেন লাগবে?
ও তো কোলে ফোলে দিয়ে আবার।
না না, ঠিক আছে। হ্যাঁ, ওর বিরাট চেহারা তো। হ্যাঁ।
সত্যি।
হ্যালো, বাড়ি চলে এসেছি। দেখে বুঝতে পারছো খুব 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 টায়ার্ড, ভীষণ টায়ার্ড, কারণ জার্নি অনেকটা, উত্তরপাড়া থেকে মেট্রোপলিটন মানে অনেকটা। আর তার মধ্যে মামাম আজকে কনস্ট্যান্ট, মানে এক সেকেন্ডের জন্য মাম্মাম বসেনি ওখানে গিয়ে, এক সেকেন্ডের জন্য না। তোমরা হয়তো ভিডিওতে লক্ষ্য করেছো কিনা জানি না, ওই দরজার পাশে দুটো রাজস্থান থেকে বোধহয় বড় কাকু অনেক বছর, ওগুলো মানে প্রায় কম করে না হলেও 25-30 বছর পুরনো। আর বড় কাকুদের যত্নই আলাদা, জানো তো, খুব যত্নবান ওরা। তো ওই দরজার দুধারে দুটো লাগানো ছিল চেন, মামাম একটা চেন ছিঁড়ে দিয়েছে। তো যাই হোক, ঠিক আছে, বাচ্চা আছে, কিছু করার নেই। তো বাকিরা সবাই বলছিল ভালো হয়েছে ছিঁড়েছিস, এত পুরোনো জিনিস ছিঁড়ে দিয়েছিস, ভালো করেছিস, একবার নতুনটা আসবে। জোক অফ পার্ট। তো আজকে মিস করেছি দিদিকে আর জ্যানকে, সত্যি কথা আজকে ভীষণ মিস করেছি দিদি জ্যান তোদের, মিমো আর মিমিকে। হ্যাঁ, মিমি আর মিমো তো যায়নি মা। তো সত্যি কথা বলছি, অন ক্যামেরা বলছি, জ্যান তোদেরকে ভীষণ মিস করেছি। আর তোমরা দেখতেই পেলে আমার ফ্যামিলির লোকজন, হ্যাঁ এই যাদের তোমরা দেখলে তারা হচ্ছে আমার Family, একদম তারা আমার Family. আমার মা বাবা তো অনেকদিন হয়ে গেছে এক্সপায়ার করেছেন। তো হ্যাঁ, মানে এই হলো ব্যাপার। তো আজকে বেশি আর কথা বলবো না, খুব টায়ার্ড, আর মনটাও ভালো, কিছুটা একদিকে ভালো আবার কিছুটা খারাপ, যে আমার মা বাবাও যদি এখন বেঁচে থাকতেন তো বাবা মা আজকে ভীষণ গিয়ে এনজয় করতেন। আর বাবা তো প্রচণ্ড মজার লোক ছিলেন, প্রচণ্ড মজার লোক ছিলেন। তো এইসবই আমি আর দীপমার আলোচনা করছিলাম। তো ভাবলাম তোমার ব্লগটা শেষ করে দিই, নাহলে পুরো আধ খাপচা একটা ব্লগ হয়েছে। আর তোমাদেরকে অনেক কথা ব্লগে শোনাতে পারিনি, কারণ শুনে তোমরা খুব একটা কিছু বুঝতেও পারতে না, সেই জন্য আমি ওরকমভাবেই ভিডিওটা করলাম। আর আমার কাছে দেখো, মানে সব কিছু তো সবার জন্য হয় না, মানে এটা সামহাও মনে হয়েছে এটা আমার জন্য। কেন আমার জন্য? কারণ রেখে দিই সবই ডকুমেন্টেশন করে, কখন কি হয় বলা যায়। তো চলো, তাই তো মাম্মা, এই জন্য বলি জীবনটা অনেক ছোট। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই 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 এই এরকম করতে নেই, মুখ বেঁকাতে নেই। তোমরা সবাই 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 খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছে তারা অবশ্যই বেল নোটিফিকেশনের পাশে যে আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে। তাতে যখনই আমি নতুন করে কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো, এই ওরম করতে নেই, ভালো থাকো, সুস্থ থাকো আর মজায় থাকো। টাটা টাটা করে দাও, বলো good night, take care.
Tata. Good night. Take care.
এখানে তাকিয়ে বলো take care, take care.
Take care.
মুখ থেকে হাত নামাও, Take care, tata.
Take care.